আজকে নিজের জন্য একটা জিনিস আনলাম, তো এইখানে আমার শাশুড়ি মার অবদান আছে। তো এটাই ব্যাপারটা তোমরার লগে একটু শেয়ার করি, দেখো আমার শাশুড়ি মার রিয়াকশনটাও একটু দেখো। কথা হইলো, তুমি আমারে টাকা দিছো, পার্লারের কাজ শিখতাম, পার্লারের কাজ শিখছি। এরপরে অন আমি নিজের ইনকাম দিয়া একটা জিনিস আনছি, আমার লাগি আনছি। দাও, এটা কিতা, কিরকম হয়েছে?
মানে ব্যাপারটা হইছে, তুমি যে কানের লাইগা টেয়া দিছলা, তো এই টেয়াটা দিয়া তো অখন হে পার্লার কাজ শিখা লাইছে, তখন হে এটা কিনে আনছে ওই টেয়াটা দিয়া, ঠিক আছে? তো তুমি যে টেয়াটা দিছলা জিনিস কিনুনের লাইগা, ওই জিনিসটা এইটাই।
ওই রিং।
ঠিক আছে নি?
ঘুরাইলো। এটা এমনি ইয়ে লাগে।
হ্যাঁ, হ্যাঁ, রিং তো সবসময় দেওয়া যায় রিং।
ঠিক আছে নি? এরকম সুন্দর হয়েছে নি?
হ্যাঁ, যে যেরকম সুন্দর হইলে হ্যাঁ, ঠিক আছে, সবসময় ব্যবহার করতে হবে।
তা তো ঠিক আছে। এখন তোমার যে মনে একটা ইয়ে আসলো যে টাকা দিছো তুমি আমারে, কানের কিনতে হয়, তো কানের কিনি না। এখন এটা ফুলফিল হয়েছে নি কও?
হ্যাঁ, হ্যাঁ, হয়েছে, মানে তুমি দিয়া খুশি থাকবে।
আমি তো খুশি না, আমি এই সময় তো আচ্ছা ঠিক আছে, এই সময় দরকার
তুমি আর দুজনে কিনতা কইছিলা, এর লাগি তো টিয়া দিছি।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে তুমি টাকা দিছো, এই সময় তো, হ্যাঁ, এই সময় অনেকটি টাকা দিছিল এরে, তো এই সময় তো হের কাজ শিক্ষা লাইছে টাকাটি দিয়া, তখন
আমার অনেক তুমি 40,000 দিছো, কিন্তু আমার 35,000 হে আমার দিছে।
হ্যাঁ।
আর 5,000, হ্যাঁ। তো যাই হোক, যেটা হোক, তবে ওখানে টাকাটা পুরাটা লাগছে না যদিও।
এটা কত? এটা কত দূর?
এটা বেশি দাম না?
আছে তবু 30-এর কাছাকাছি।
রিং, হ্যাঁ, আর রিং বেশি ভারী, ঠিকই আছে।
রিংটি? রিংটি সুন্দর আছে, কেবলই খারাপ না।
এটা কি জুয়েলার, বসুন্ধরা।
এবার দাও, দাও।
হরিগঙ্গা বসাক রোড।
তো এই কথাটা হলো, কাজটা কি আমি ঠিক করছি নি? কাজটা তো আমি মনে করি ভালোই করছি। ওই সময় যদি আমি কানের কিনতাম, তাহলে কানের দিয়ে বইয়ে থাকলাম হলে। তা কানের না কিনা ওই টাকাটা দিয়ে আমি, মা দিছে, টাকাটা দিয়ে আমি পার্লার কাজ শিখছিলাম, স্টুডিও দিছি, পয়সা ইনকাম করছি।
পয়সা ইনকাম করলে তো
অখন এ টাকা দিয়ে আবার কিনছি, অন এক জোড়া না তিন জোড়াও কিনতে পারি। ঠিক নি?
<laughs> ঠিক, ঠিক, ঠিক।
সুন্দর হয়েছে নি কর?
সুন্দর হয়েছে।
ঠিক আছে।
তোর ঝুমকো কানের দুল, তোর খোপায় গেন্দা ফুল। এবার গান লাইন কিতা?
হরি, হরি দে এটা।
এটি সবসময় দিয়ে রাখো।
আর হরি দেখা লাগতো না, অন ভাত রানবানি। চাও, ভাতও রানতো না, দেখছো নি? আমি অন ব্লগার গেছি দেখে ভাত রান্ধে না। দুনিয়াটা কই গিয়া হচ্ছে, তুমি একটু চিন্তা করো। কিতা আসল কাম মা? ও, হিটাত নি?
হ্যাঁ, হ্যাঁ,
ও, হিটাত গেছিলাম, হিটাত গেছিলাম। হিটা কইতাছি কিন্তু অন ক্যামেরা কইতাম না। সেরা, সেরা। তোর ঝুমকো কানের দুল, তোর খোপায় গেন্দা ফুল। বাহ, বাহ, বাহ। মাটিও সুন্দর আছে, দেখি, মাটি দেখি, মাটিও এরকম জুলকি জুলকি ওই দেখো, টুলকি টুলকি, এই দেখো, মাটি এরকম টুলকি টুলকি। দেখছো নি? শাশুড়ি বউয়ের জুলকি, সারে, বউয়ের শাশুড়ির সব জুলকি, এই যে টুলকি, টুলকি শালি, ঠিক আছে? আমার নাই, আমার আছে ওই তো দুইটা আছে, ঘন্টা, দেখছো নি?
ঠিক আছে, টাটা।